হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to my new vlog, Juairiya's Everyday Episode. তো অনেক দিন পর একটা ব্লগ নিয়ে আসলাম, কারণ হচ্ছে আমি হচ্ছে এক্সামের জন্য অনেক ব্যস্ত হয়ে গেছি। আমি হচ্ছে এডিট করার বা আপলোড দেওয়ার সময় পাচ্ছি না। আমার ফোনের স্টোরেজ একদম ফুলফিল ভিডিও দিয়ে। যাই হোক, এখন হচ্ছে আজকে হচ্ছে পিকনিক ব্লগ। আমার চাচুর বাসায় হচ্ছে আমরা হচ্ছে পিকনিক করছি। পিকনিক বলতে কি শুধু খাওয়া দাওয়া আর খাওয়া দাওয়া, মানে 2 দিন শুধু খাওয়ার উপরেই ছিলাম, শুধু আপনারা খাওয়া দাওয়াই দেখতে পারবেন। তো এই তো যাওয়ার পর হচ্ছে আমি হচ্ছে সবার লাস্টে গেছি, মানে 10টার দিকে গেছি। সবাই হচ্ছে অনেক আগেই চলে গেছে বিকালে, বাট আমার হচ্ছে ইম্পর্টেন্ট কাজ ছিল, মানে আমি হচ্ছে টাইম ম্যানেজ করতে পারিনি, সো আমার লেট হয়ে গেছে। তো যাওয়ার পরে এই তো দেখি একদম আয়োজন রেডি। এখানে হচ্ছে ইট টিট দিয়ে মাটির চুলা বানানো হচ্ছে। তারপর হচ্ছে এখানে হচ্ছে রান্নার আয়োজন চলতেছে। রাত্রের মেনু হচ্ছে পাকিস্তানি মুরগি অ্যান্ড ভুনা খিচুড়ি। তো এই তো মাংস কষানো হচ্ছে, আমার চাচু নিজে রান্না করছে, এত এত মজা হইছে। আর যারা মাটির চুলা রান্না খাইছেন তারা তো জানেনই এটার একটা আলাদা টেক্সচার আছে, মানে অনেক, মানে স্মেলটাই অন্যরকম থাকে, প্লাস এটা তো আরও বেশি মজা থাকে। যাই হোক, এখানে হচ্ছে আবার পিঠার আয়োজন চলতেছে, পিঠা বানানোর। তো এই যে এখানে হচ্ছে পুলি পিঠা বানানো হচ্ছে, গুড় দিয়ে, নারিকেলের পুর দিয়ে পুলি পিঠা সবাই মিলে বানাইতেছে। এগুলি দেখতেও আসলে ভাল লাগে। আমি হচ্ছে ওইরকম পারি না, আগে হচ্ছে বানাইতে পারতাম। তো এই তো আমি হচ্ছে এটা ভিডিও করে নিলাম, মানে আর পুরটা এত মজা হয়েছিল, আমি খালি পুরি অনেকটুকু খেয়ে ফেলছি। সবাই মিলে হচ্ছে আরও অনেক পিঠা বানানো হয়েছে, নকশি পিঠা, তারপরে হচ্ছে বিভিন্ন আইটেমের জিনিস। তো অনেক মজা হয়েছে, বিশেষ করে হালকা ঠান্ডাও লাগতেছিল, একটু শীত শীত ভাইব আসতেছে। প্লাস হচ্ছে মাটির চুলায় রান্না, পিঠা, মানে এটার আনন্দটাই হচ্ছে অন্যরকম। যাই হোক, এখানে হচ্ছে পিঠা কীভাবে বানায় ওই প্রসেসটা আমি পুরোটাই ভিডিও করে নিলাম, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো পিঠাগুলি অনেক অনেক মজা ছিল, আমি অনেকগুলি পিঠা খেয়ে ফেলছিলাম। যাই হোক, তারপর হচ্ছে আমরা হচ্ছে সারা রাত ঘুমাই নাই, সারা রাতই মেনলি হচ্ছে আড্ডা দিছি অ্যান্ড অনেক অনেক মজা করছি। আর এই যে এখানে হচ্ছে পিঠা অলরেডি বানানো ডান। তো তারপর হচ্ছে এখানে হচ্ছে খিচুড়ি রান্না হচ্ছিল, খিচুড়িটা এত মজা হইছে। তো আর আমার ছেলেও অনেক অনেক এনজয় করতেছিল এখানে মাটির চুলায় রান্নার সাথে। আর এই তো এখানে খিচুড়িটা প্রায় হয়ে হয়ে গেছে, এটা এত সুন্দর একটা স্মেল আসতেছিল, অনেক ভালো লাগতেছিল। তো এই তো ফাইনালি হচ্ছে খিচুড়ি আর এই মাটির চুলায় রান্না খিচুড়ি অ্যান্ড মুরগি খেতে চলে আসলাম।
তো এটা যে এত মজা হইছে, অসাধারণ, স্মেলটাই অন্যরকম হইছে। আর এই তো পিঠাও বানানো হয়ে গেছে, এখন হচ্ছে পিঠা খাওয়ার পালা। আমি যে কয়টা পিঠা খাইছি, আমি সারা রাত শুধু পিঠাই খাইছি, একটার পর একটা পিঠা খাওয়ার উপরেই ছিলাম। অনেক মজা হয়েছে, একদম গরম গরম আর নারিকেল গুড়ের পুলি পিঠা অসাধারণ ছিল। আর এখানে হচ্ছে মেরা পিঠা ছিল, মেরা পিঠাটা অনেক অনেক মজা হয়েছে। তারপর হচ্ছে এই তো আমি হইতে দেখেন শুধু এই ভিডিও, শুধু আজকের ব্লগ শুধু খাওয়ার ভিডিওই দেখবেন, খাওয়া ছাড়া আর কিছু নাই। তো এখানে হচ্ছে এখন রাত বাজে 2টা, নকশি পিঠা বানানো হবে। তো নকশি পিঠা প্রায় নকশা করা শেষ। এখন হচ্ছে এই তো দেখেন কি সুন্দর একটা টেক্সচার আসছে উপরে, ফেনা ফেনায় গুড় জাল দেওয়া হইতেছে নকশি পিঠার জন্য। আর এখানে হচ্ছে পিঠা ভেজে রাখা হইছে। আর এই তো একদিকে গুড় জাল হচ্ছে, আরেকদিকে হচ্ছে তেল বসানো হয়েছে দুইটা বানানোর জন্য। আর আমি হচ্ছে ভাজা পিঠাটাই খাচ্ছিলাম, কাঁচা যেটা হচ্ছে গুড় ছাড়া। এটাও অনেক অনেক মজা লাগতেছিল, মানে আমি এত এক্সাইটেড কাঁচা পিঠাই খাওয়া শুরু করে দিছি গুড় দেওয়ার আগে। তো এই তো এখানে হচ্ছে ভাজতেছিল পিঠা। পিঠাগুলি এত পাতলা আর সুন্দর ছিল, আমার অনেক ভালো লাগছে খেতে। অনেক সময় দেখা যায় বেশি মোটার কারণে বেশি একটা ভালো লাগে না। তো এই তো আবার হচ্ছে গুড়ে হচ্ছে জাল দেওয়া হইতেছে। এই যে দেখেন আমরা সবাই রান্নাঘরে মানে অনেকজন মিলা মানে একসাথে করলে মজাও লাগে, প্লাস ভালোও লাগে সবাই একসাথে। আর এখন হচ্ছে প্রায় রাত 2টা কি 3টা বাজে। আমার ছেলের ঘুমের কোনো খবর নেই, সেও ঘুমাবে না, আমাদের সাথে এনজয় করবে। আর এই দেখেন পিঠাগুলি কত সুন্দর লাগতেছে আর এত এত মজা ছিল। আমি এই পিঠা অনেকগুলি খাইছি। আমি নকশি পিঠা এতটা খাই না, কারণ হচ্ছে আমার মিষ্টি এতটা পছন্দ না। বাট এই পিঠাটা একদম ছিল পাতলা প্লাস মচমচা, অনেক ভাল লাগতেছিল, তাই আমি কয়েকটা খেয়ে ফেলছি। যাই হোক, এটা হচ্ছে এর পরদিন সকালবেলা। সকালে হচ্ছে আজকে হচ্ছে মেইনলি পিকনিক। আজকের মেনু হচ্ছে কালা ভুনা অ্যান্ড মাছের ডাল দিয়ে মাছ। তো এই তো আগে হচ্ছে ডালটা বসানো হয়েছে। দেখেন এত সুন্দর একটা স্মেল আসতেছিল ডাল থেকে, আর মানে কাঁচা মরিচ এটি সব নিজের গাছের, বাট অনেক একটা মজার লাগছে খাবারটা। প্লাস মাটির চুলা রান্না তো অসাধারণ, এটা সবাই জানেনি। আর এখানে হচ্ছে স্পেশাল কালা ভুনার মশলা কষানো হইতেছে। আর এই যে এখানে হচ্ছে মাংস দেওয়া হয়ে গেছে। আর আমার ছেলে তো মাশাআল্লাহ এত এত এনজয় করছে। ওর হচ্ছে ওপেনলি পরিবেশ অনেক ভাল লাগে, সে মাটি দিয়ে খেলতেছে, গাছের পাতা ছিঁড়তেছে, দৌড়াদৌড়ি করতেছে, মানে অনেক অনেক এনজয় করতেছে। তো সেও হ্যাপি।
তো এই যে এখন হচ্ছে এই তো কালাভুনার পালা। এখানেও যদি আমি একটু পণ্ডিতি না করি তাহলে কি হয়? তো সবাই হচ্ছে রান্না করতেছে, আমি হচ্ছে মাঝখান দিয়ে একটু ভাইবস নিতেছি। তো এখানে হচ্ছে কালকের মাংসর যে ঝোল ছিল ওইটা দিয়ে মুড়ি মাখানো হয়েছে, সবাই মিলে কাড়াকাড়ি করে খাইছে, অনেক ভালো লাগছে। আর এই তো দেখেন কি সুন্দর একটা কালার আসছে, এত মজা হয়েছিল। আর কালারটির ঘ্রাণ শুনে আমি মানে কি বলবো, মানে তখনই আমার খেতে ইচ্ছা করতেছিল। আর এই তো আমি বসে একদম প্রফেশনালভাবে নাড়াচাড়া করতেছিলাম, দেখে মনে হইতেছে যে আমিই রান্না করছি। তো এখানে হচ্ছে সিম ভর্তা, আলু ভর্তা ছিল, মানে অনেক টাইপের ভর্তা করা হয়েছে, সবগুলির ভিডিও নেওয়া হয়নি। তো এই তো এখন হচ্ছে ফাইনালি কালাভুনা খাওয়ার পালা। বিশ্বাস করবেন না, কালাভুনাটা যে এত মজা হয়েছে, আমি অনেক জায়গায় বাহিরে খাইছি, বাট মনে হইতেছিল এটা পুরো বাবুর্চির রান্না, অন্যরকম হয়েছে। আর এখানে হচ্ছে ফাইনালি আমরা হচ্ছে বালিশ খেলতেছিলাম, অনেকজন মিলেই খেলছি, বাট সবার ক্লিপ নেওয়া হয়নি। এই লাস্টে এই দুইজন হচ্ছে ফার্স্ট আর সেকেন্ড হইছে। আর আরিফ চাচ্চু অনেক কান্ডামি করছে খেলার মাঝখানে। আর হইছে এই তো পুরস্কারের পালা। এখানে আমি হচ্ছে থার্ড হইছি, আরিফ চাচ্চু হচ্ছে ফার্স্ট, তারপরে সাইদ মামা সেকেন্ড, আমি হচ্ছে থার্ড। আমি হচ্ছে ট্রে পেয়েছি, আরিফ চাচু পেয়েছে ভুল, আর সাইদ মামা পাইছে হচ্ছে একটা মগ। তা ফার্স্ট সেকেন্ড থার্ড পুরস্কার। তো এখন বাসায় চলে যাচ্ছি। আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ব্লগটা কেমন লাগলো তা অবশ্যই জানাবেন।